সন্ধ্যা হলেই একটি ভুতুড়ে অবস্থা বিরাজ করে। হঠাৎ করে দেখে মনে হয় যেন একটা পরিত্যক্ত বিল্ডিং এখানে পড়ে আছে দীর্ঘদিন যাবৎ। কিন্তু না, ঘটনা জানেন যে গত পাঁচ তারিখ থেকেই মূলত এখানে আগুন দেওয়া হয় এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে পুরো বিল্ডিংটি। ভিতরে এখন অন্ধকার, আর আমি যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে ঠিক এই সময় এখানে আসছি, তো যে কারণে এখানকার বিষয়বস্তুটা আসলে ভিতরের কি অবস্থা পরিবেশ সে বিষয়টা এই মুহূর্তে এইভাবে তুলে ধরাটা সম্ভব না। তবে এটি দক্ষিণ এশিয়ার প্রাচীনতম একটি রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামিলীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে অনেক মানুষ উপস্থিত আছে। যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে আছে এবং সব সব মানুষগুলো বিএনপির নেতাকর্মীরা মনে হয়, তাদের কথোপকথন দীর্ঘ সময় ধরে শুনতেছিলাম। তো সে সকলই আসলে আওয়ামিলীগের এখন আর এখানে কেউ নেই। একটা সময় এখানে পুলিশ থাকতো সিকিউরিটি গার্ড হিসেবে নিরাপত্তার জন্য। আর অসংখ্য বিকাল হলে যেই সময় হলে তো শত শত মানুষের আনাগোনা ছিল এখানে, বিশেষ করে বিভিন্ন ইউনিটে থাকা, বিভিন্ন ঢাকা ঢাকা সহ ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় উপস্থিত অনেক আওয়ামিলীগের নেতাকর্মীরা এখানে আসতো, তারা এখানে ভিড় করতো এবং একটা নজরে এই কার্যালয়ে আসতো। সেটি এখন একটা ভয়াবহ রকমের একটা ভূতুড়ে অবস্থার মধ্যে পড়ে আছে। এখানে প্রথমে দেখলেই মনে হবে যে দীর্ঘ বছর ধরে দীর্ঘদিন যাবত এই বিল্ডিংটা এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখন যে পরিবেশটা, আর ভিতরের পরিবেশটা আমি যতটুকু জানি, যে আপনারা জানেন যে দীর্ঘ পাঁচ তারিখের একটি ভিডিও কিন্তু এখানকার আমি আপনাদেরকে দেখিয়েছি, ছয় তারিখের ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে লুট করা হচ্ছে। এর ভিতরে কিছুই নেই, একেবারে ছাই হয়ে গেছে পুরো কার্যালয়টাই। শুধু যেগুলো পুড়ে যায় না, বিশেষ করে বিল্ডিং, ফ্লোর এবং আপনার এই দেয়াল, এগুলো তো পোড়ার বস্তু না, পুড়ে যাওয়া বস্তু যা ছিল সবই পুড়ে গেছে। আর এখন একটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যে প্রথমে দেখলে যে কেউ হঠাৎ করে যে কোনোদিন আসলে কার্যালয় দেখে নাই, বা অনেকে আছেন যে প্রত্যন্ত অঞ্চলের মানুষ, তারা কোনোদিনও এই বঙ্গবন্ধু এভিনিউ এই গুলিস্তানে আওয়ামিলীগের কেন্দ্রীয় কার্যালয় দেখে নাই, তারা যদি এখন এই প্রথমে যদি আসে, যদি দেখে থাকে, তাহলে তার কাছে মনে হবে একটি পরিত্যক্ত একটি ভবন এখানে পড়ে আছে, শুনশান নীরবতা। বিশেষ করে সন্ধ্যার সময় কিন্তু এখানে একেবারে মনে হয় একটা ভুতুড়ে অবস্থার মতো, হ্যাঁ এমনই। তো দেখেন সময় কালের বিবর্তনে সময় আমরা কোথায় চলে যেতে পারি এবং আজকে এক অবস্থা এবং কালকে অন্য একটা অবস্থার মধ্যে মানুষ থাকতেই পারে। একটা অন্য একটা অবস্থার যে পরিবর্তনটা হয়, সে পরিবর্তনটা কিন্তু এখান থেকেই মূলত আমাদের সকলের একটা জিনিস চিন্তা করা উচিত, একটা জিনিস ভাবা উচিত যে সময় পরিবর্তন হয়, সময় ইতিহাস পরিবর্তন হয়। দেখতেই পাচ্ছেন যে শুধুই যে এখানকার আওয়ামিলীগের কেন্দ্রীয় কার্যালয়টি তা না, আশপাশে অনেক ভবনই পরিত্যক্ত অবস্থায় একেবারে পড়ে আছে, যেগুলো থেকে লুট এবং পরবর্তীতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে আমার পিছনে এখন হয়তো স্পষ্টত দেখতে পাচ্ছেন যে পুরো ভবনটি বাইরের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং পিছনে কত মানুষ সমাগম। এখানে কিন্তু চাইলেই আপনি মন খুলে একটা কথা বলবেন তা কিন্তু আপনি পারবেন না। সেই কথাটা বলতে অনেকে কথা শুনে সেই কথাগুলো আপনার মাঝে ভিন্নভাবে হয়তো উপস্থাপন করার চেষ্টা করবে, বা তারা হয়তো সেখানে আপনার ঘাড়ের উপর দুটো দিয়ে দিলেও পারে। কারণ এখন কিন্তু আপনার ঘাড়ের উপরে দুইটা দিয়ে দিলে পার, হ্যাঁ আচ্ছা, এখন ধরেন আপনার এখানে ওই অনেক কথা আপনি বলতে যাবেন, তখন আপনার ঘাড়ের উপর তখন যদি দুটো পড়ে তখন কিন্তু আপনাকে ঠেকানোর মতন কেউ নাই। কারণ জানেন দেশ জুড়ে এখন পুলিশ একটা কিছু কিছু জায়গায় পুলিশ ডিউটি করলেও পুলিশ এখন ডিউটি করতেছে একটা ছন্ন ছাড়ার মতো অবস্থার মধ্যে, যেটা আসলে তারা ওরকমের না যে আপনাকে কেউ মারতেছে তারা পুলিশ এসে ঠেকাবে, সেই সেই পরিস্থিতিতে পুলিশ আসলে ডিউটি করতেছে না বা সেরকম স্বাধীনতা হয়তো পাচ্ছে না। আর আপনারা জানেন গতকালকে পনেরোই আগস্ট জুড়ে কি অবস্থার মধ্যে আমার গলার বেল্টটা পর্যন্ত নিয়ে গেছিল, আমার মোবাইল চেক করা হয়েছিল, আমার মোবাইলের অনেক ফুটেজ তারা ডিলিট করতে বাধ্য করেছে এবং ডিলিট করে দিয়েছে তারা নিজেরা নিয়ে গিয়ে। তো এই হলো আজকের বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামিলীগের কেন্দ্রীয় কার্যালয়। চেষ্টা করি অন্তত পক্ষে এই জায়গাটাতে একটু আসার আর বত্রিশ নম্বরে যাওয়ার একটু চেষ্টা করি আর কি। এবং এখান দিয়ে যাচ্ছিলাম তো চিন্তা করলাম একটু দেখে যাই এখানকার অবস্থাটা আজকে কেমন অবস্থা এখানে বিরাজ করছে, সেই সেই খাতিরেই মূলত এখানে একটু আসা।